আমি টেরোট রিডার সুস্মিতা চলে এসেছি আবারও একটা পায়েল রিডিংয়ের সাথে। Pile number 1, pile number 2 and pile number 3। আচ্ছা, আমাকে অনেকেই প্রশ্ন করছে, দিদি আমি ছেলে, আমি কি দেখতে পারি? দিদি আমি মেয়ে, আমি কি দেখতে পারি? এটা ছেলে মেয়ের জন্য না, এটা সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সবাই। তার এক্সের জন্য দেখতে পারে, বিবাহিতরাও দেখতে পারে, অবিবাহিতরাও দেখতে পারে, ঠিক আছে? যে কোনো ধর্মের মানুষ দেখতে পারে, যে কোনো বর্ণের মানুষ দেখতে পারে। ওকে, তো এটা হচ্ছে জেনারেল রিডিং, 65 to 75% resonate করবে। পার্সোনাল রিডিংয়ের জন্য আমার সাথে যোগাযোগ করুন। আচ্ছা, ভালোবাসার মানুষের নামটা মনের মধ্যে তিনবার করুন আর যে কোনো একটা প্রশ্ন করুন ভালোবাসার মানুষকে নিয়ে। ও আমরা দেখে নেব যে আপনার ভালোবাসার মানুষের জন্য আপনি যে প্রশ্নটা করেছেন তার প্রশ্ন কী আছে, ইয়েস অর নো। ঠিক আছে, তাহলে দেখে নেওয়া যাক যারা 1 নম্বর পায়েলটা চুজ করেছেন তার ভালোবাসার মানুষের জন্য প্রশ্নের উত্তর কী আছে। ইয়েস। যারা 2 নম্বর পায়েল চুজ করেছেন তার ভালোবাসার মানুষের জন্য যে প্রশ্নটা আছে তার উত্তর আছে নো, তিনি স্ট্রাগল করছেন প্রচণ্ড পরিমাণে। যিনি ভালোবাসার মানুষের জন্য 3 নম্বর পায়েল চুজ করেছেন তারটা একেবারেই নো।